এই ফর্মুলাটা ফলো করো, তোমাদের যে বেকিং স্কেলটা সেটা কিন্তু আরও লেভেল আপ করবে আর খুব সুন্দর টেক্সচারে তোমাদের কেকও হবে, brownie হবে। সমস্ত ধরনের কেকের আগে চাই আমাদের একটা পারফেক্ট ফর্মুলা। তো এই ফর্মুলাটা ফলো করে কিন্তু তোমরা অবশ্যই এই ধরনের কেকগুলো তৈরি করতে পারবে একদম perfect. Hello friends, welcome to cooking baking love. আজকে যে কেকের ক্লাসটা তোমাদের কাছে শেয়ার করব, আশা করব প্রচুর হেল্পফুল হবে। এই ক্লাসটা হলো একদম ডিপ্লোমা মাস্টার ক্লাস, যে ক্লাসের মাধ্যমে তোমরা অনলাইন থেকে অফলাইন বিভিন্ন পদ্ধতিতে কিন্তু তোমাদের যে নিজের কেকের বিজনেসটা আছে সেটা কিন্তু শুরু করতে পারো। তো তোমরা গেস করো আজকে কোন ধরনের টপিকের উপরে আমি তোমাদের ভিডিওটা দিতে চলেছি। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের কেকের ক্লাসটা। এখানে একটা ডিমের ফর্মুলা তোমাদের কাছে শেয়ার করছি। তো আমাদের brownie তৈরি করতে গেলে সবার প্রথম আমাদের লাগবে কিন্তু বাটার। তো বাটার আমরা এখানে বাটারের হচ্ছে দুটো ভাগ আছে। বাটারটা কিন্তু আমরা এখানে দুই রকম ইউজ করতে পারি বা এখানে মার্জারিন ব্যবহার করতে পারি। বাটার সম্পর্কে দেখো, যারা হোমমেড বাড়িতে বানিয়ে খাবে তারা কিন্তু এখানে আমুলের salted butter salted butter salted বাটারটা ব্যবহার করবে যারা বাড়িতে বানিয়ে খাবে। যারা সেলিং পারপাস ব্যবহার করবে তারা কিন্তু এখানে হয় cake ডালনা বা cake মার্জারিন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, সেটা তোমরা নিতে পারো। এখানে তোমরা মার্জারিন নিতে পারো কিংবা হোয়াইট বাটার নিতে পারো, যেটা তোমাদের বাজেটে যাবে সেটাই কিন্তু তোমরা নেবে। এইখানে ম্যাটেরিয়াল যত কম বাজেটে তোমরা ইউজ করতে পারবে তত কিন্তু তোমাদের প্রফিটটা থাকবে। তো এখানে বাটারটা আমরা সল্টেড ব্যবহার করি যদি, সেটা হলো অনলি ফর হোমমেড। আর যদি আমরা এখানে হোয়াইট বাটার কিংবা মার্জারিন ইউজ করি বা cake ডালনা ইউজ করি, সেটা কিন্তু আমাদের commercial purpose, only selling purpose. Dark chocolate যে কোনো কোম্পানি নিতে পারো এখানে, এখানে কোনো নির্দিষ্ট ভালো ব্র্যান্ড কিংবা খারাপ ব্র্যান্ড এরকম কোনো ব্যাপার নেই, তোমাদের বাজেটে যেটা আসবে সেই কম্পাউন্ডটা কিন্তু নেবে। কিন্তু আমি এখানে ব্যবহার করেছিলাম টু এম কোকো কিংবা মডে, এই দুটো কিন্তু সবথেকে বেকিংয়ের ক্ষেত্রে কম দামের মধ্যে একদম বেস্ট chocolate. তো এখানে ডার্ক chocolate আমাদের লাগবে পঞ্চাশ গ্রাম। এটা কিন্তু আমি একটা ডিমের ফর্মুলা তোমাদের কাছে শেয়ার করছি। ময়দা আমাদের এখানে লাগবে পঞ্চাশ gram. Cocoa powder best best company cocoa powder নেবে, উইকিফিল নিতে ব্যবহার করতে পারো, যেটা মার্কেটের সমস্ত গ্রোসারি মার্কেটে অ্যাভেলেবেল আছে। না হলে তোমরা মোহন এফেক্সের যে কোকো পাউডারটা আছে সেটাও নিতে পারো, সেটা হলো পনেরো গ্রাম তোমরা এখানে কোকো পাউডার ব্যবহার করবে। তার সাথে সল্ট, সল্টের ব্যাপারটা যদি আমরা সল্টেড বাটার ইউজ করি তাহলে এখানে আমরা সল্ট ব্যবহার করব না, আর যদি হোয়াইট বাটার কিংবা মার্জারিন ইউজ করি তাহলে এক পিঞ্চ আমরা এর মধ্যে সল্ট ব্যবহার করব। brownie বানানোর ক্ষেত্রে অনলি আমাদের বেকিং পাউডার লাগে, বেকিং সোডা কিন্তু কোনো কাজে লাগে না। তো এখানে আমরা বেকিং পাউডারটা ব্যবহার করছি ওয়ান টিএসপি। আচ্ছা, আমি এখানে কিন্তু এখনও চিনির মাপটা লিখিনি। চিনির ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি, এক তো আমরা ব্যবহার করতে পারি ব্রাউন সুগার, বা এখানে আমরা দুটো ইকুয়াল কোয়ান্টিটিতে, বা এখানে আমরা ব্যবহার করতে পারি রেগুলার সুগার, দুটো কিন্তু আমরা ইকুয়াল কোয়ান্টিটিতে। তো আমাদের এখানে মোট চিনি লাগবে হলো এখানে দেড়শো গ্রাম, এখানে আমাদের চিনি লাগবে একশো পঞ্চাশ গ্রাম। এটা হলো চিনি, আমি এখানে লিখে দিলাম। তো আমাদের এখানে চিনি লাগবে একশো পঞ্চাশ গ্রাম। তো এই একশো পঞ্চাশ গ্রাম চিনিটা আমরা এখানে seventy five gram brown sugar ব্যবহার করতে পারি, বাড়িতে থাকা রেগুলার চিনিটা সেভেন্টি ফাইভ গ্রাম ব্যবহার করতে পারি। সাপোজ আমাদের কাছে ব্রাউন সুগার নেই, তখন আমরা নর্মাল চিনিটাকে গুঁড়ো করেই কিন্তু দেড়শো গ্রাম ব্যবহার করব। লিখে নিচ্ছি, আমাদের এখানে ডিম লাগবে একটা, সেটা চেষ্টা করব আমরা একটু মানে একটু বড় সাইজ, একদম ছোট সাইজটা আমরা এখানে নেব না। এরপরে এই যে আমরা ডিম দিয়ে একটা মানে brownie তৈরি করলাম, এর মধ্যে কিন্তু ডিমের গন্ধটা অবশ্যই লাগবে। ডিমের গন্ধ রিমুভ করার জন্য তোমরা এখানে কি করবে, ভ্যানিলা পাউডার ব্যবহার করবে। ভ্যানিলা পাউডার তোমরা কিন্তু যে কোনো cake ম্যাটেরিয়াল শপে পেয়ে যাবে, এটা অনলি ফর এক কেজি প্যাকেট পাওয়া যায়। বা তোমরা এখানে ভালো স্ট্রং ফ্লেভারের যে কোনো একটা ভ্যানিলা এসেন্স তোমরা এখানে কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে আমরা ভ্যানিলা পাউডার ব্যবহার করব অন টি এই half T S P, sorry vanilla powder আমরা ব্যবহার করব হাফ টিএসপি। এর সাথে আমাদের লাগবে অ্যারোমা। অ্যারোমা আমরা এখানে ব্যবহার করব chocolate অ্যারোমা কিংবা chocolate এসেন্স। তো আমি এখানে আমি এখানে চকো লিখে নিয়েছি, বা এখানে আমরা এ ফর অ্যারোমা বা এখানে এসেন্স যেটাই ব্যবহার করি ওয়ান ফোর টিএসপি কিন্তু আমরা এখানে ব্যবহার করব। এটাই গেল একটা ডিমের একটা ফর্মুলা। বানানোর পর যদি আমরা নর্মাল থেকে ডিপ ফ্রিজে স্টোর করি তাহলে পনেরো দিন, আর যদি রুম টেম্পারেচারে আমরা রাখি তাহলে মিনিমাম ফাইভ ডেজ brownie টা শেপ লাইফটা থাকবে। brownie বানানোর জন্য মার্কেটে বিভিন্ন ধরনের brownie বক্স পাওয়া যায় ব্রাউন কালারের। সেটা আমি যখন brownie টা তৈরি করব সেই প্রসেসে তখন আমি তোমাদের brownie বক্সগুলো শো করিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এই ফর্মুলাটা তোমরা আগে অবশ্যই কপি করো, তার ফলে তোমরা আড়াইশো গ্রাম, আর এই যে brownie টা আমরা তৈরি করব সেখান থেকে কিন্তু আড়াইশো গ্রামের একটা brownie ওয়েট তৈরি হবে। এটা গেল একদম মানে ক্লাসিক brownie. এই brownie র মধ্যে তোমরা যদি চাও ওয়ালনাট পাউডার, আলমন্ড পাউডার, টপিংয়ের জন্য যেটা আমরা ব্যবহার করব ওটা কিন্তু আমরা এক্সট্রা হিসাবে কস্টিং ধরবো। শুধু আমরা বেকিং যখন করব সেই সময় এই ফর্মুলাটা ফলো করব। যদি আমরা এটা ওয়ালনাট brownie তৈরি করি তাহলে এর মধ্যে আমরা ফিফটি গ্রামের মতো ওয়ালনাট ব্যবহার করব। যদি আমরা এখানে ওয়ালনাট ব্যবহার করি তাহলে আমরা এখানে ফিফটি গ্রাম, এর মধ্যে আমরা কি করব, টোয়েন্টি গ্রাম ওয়ালনাটটাকে ছোট গুঁড়ো করে brownie র মধ্যে দেব। বাকি আমরা এখানে পঞ্চাশ তিরিশ গ্রাম কি করব উপর থেকে দেব, বা এর মধ্যে তোমরা white choco chips, dark choco chips সমস্ত কিছু ব্যবহার করতে পারো। সেই হিসাবে কিন্তু আমাদের brownie র দামটা তখন বাড়বে। এটা কিন্তু একদম ক্লাসিক একটা brownie, যেটার মধ্যে না আমরা এখানে কোনো ড্রাই ফ্রুট না কোনো চকো চিপস কোনো কিছু অ্যাড করিনি। এই brownie র মধ্যে তোমরা চাইলে মিল্ক কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো, গ্রেট বলতে ছোটো ছোটো টুকরো করে। চাইলে তোমরা এর মধ্যে ক্রিম চিজ ফিল করতে পারো। সেই brownie র কিন্তু একটু আলাদা মেথড আছে, সেটা আমি নেক্সট দিন কোনো একটা ভিডিওতে তোমাদের শেয়ার করে দেবো। আজকের ক্লাসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.